বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদী দেখতেছেন, এই ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে যাইতেছি। খুব সুন্দর সুন্দর মাছ ধরা পড়তেছে নদীতে, সেই দৃশ্য দেখাবো বলেই নৌকায় উঠে বসা। আজকে বর্তমান নদীর পানি বৃদ্ধি পায় আছে, কম বেশি পরিমাণে হোক ভালো ভালো মাছ হইতেছে। সঙ্গে আমাদের নতু ভাই, আগের ভিডিওতে দেখাইছি আপনাদের।
হুম, আমার মুখে বিড়ি,
দ্বিতীয় পর্বে এই যে দেখেন যন্ত্রচালিত নাও, এখন স্টার্ট হব, যাত্রা শুরু হলো।
আমার মুখে বিড়ি।
দর্শক, আসতে আসতে আমরা নদীর মিডিলে এসে গেছি।
গ্রাফি লড়াইছি না মুখে টমেটো
এই যে দাউনের চিহ্ন, এখান থেকে দাউন উঠাবো। ও ভাই, ওটা কি ধরছে? বাহ, ওই যে চান্দু ভাই কাজলি ধরতেছে।
গ্রাফি আদলা ভাই দিলে
যাই গিয়া দুইজনরা একসাথ মাছ ধরবো। দর্শক, আমি আপনাদেরকে দেখা থাকবো, দেখতে থাকেন।
এটাই তো।
তাও এরকম ভালো বড় কাজলি ধরছে একবারে।
এই দেখো, বুঝছে না?
আহা, এরকম সুন্দর গো। এটা হে মাছ পছন্দ সই গো।
হ্যাঁ, পছন্দ সেই গো, খালি ফাল পারতেছি গো।
না, খালি ফাল পাড়তেছে। এরকম একটার পর একটা খালি ধরে থাকলে হয়ে গেল, লাস্টে এই খুঁটি ভর্তি হয়ে যাবো, তাই না?
হ্যাঁ, খুঁটি ভর্তি হবে না, খুঁটি।
আহ, আর একটা গো, এটা আর মন মতো।
এই যে
আউ, কি মাছ এলো এটা? বাহ, ছুটে গেছে না,
না,
ঘাইরা না,
হ্যাঁ, এই লাভ তারপর কাটা দিয়ে বাবা।
মন মতো ঘাইরা। খুলো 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 খুলো, পড়ে যাবো।
শুরু হচ্ছে।
এটা হে মাছ, হ্যাঁ পছন্দ সই, বাঁশপাতারি। খুলো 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 খুলো, আহ, মন মন মতো হয়েছে এটা। হ্যাঁ
হুম আর আমি বেলা কিছু কি
দর্শক, একটার পর একটা, একটার পর একটা কাজুলি মাছ, ঘাইরা মাছ, রিঠা মাছ আসেই আছে। গো বাগারি বাগারি, সুন্দর বাগারি ধরছে।
খালি দু একটা বাঘ আর ধরছে হরজত কই, খালি দু একটা বাঘ আর ধরছে।
ও ভাই, এটা হে মাছ ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে।
জিনিস
হলো হ্যাঁ, ভালো লাগছে গো। এই সুবিশাল নদী, এই নদীর মাছগুলা ভালোই, যেটাই ধরুক ভালো লাগে। আরো আজকে চড়া রোদ দর্শক, খুব চড়া রোদের মধ্যে একটা দুটা করে মাছ ধরেই আছে, আমি আপনাদের দেখাইতেছি। যদি ভালো লাগে অন্তরস্থল থেকে একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আবার কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজলে কাজলে এটা কোয়া লাগবো। হ্যাঁ
হুম
মন মতো খোলো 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 খোলো, এ কি ধরছে
এই তো
ভাই গো, মন মতো ইলিশ গো এটা, কাজলি না এটা ইলিশ, তাই না?
হ্যাঁ
মাছের পানি কান দিয়ে গেল ভাই।
মাছের মানে কান দেখা গেল।
সবগুলো আপনাদের একসঙ্গে দেখাবো কত মাছ আমরা ধরি। ও কাজলি এটাও ছয় ধারা ওজনের গো।
ছোট গোল
আয় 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 আয়
এবি দেখছো ভিডিও পড়ছে না
আহা।
তুমি অনেক ভিডিও বানাও।
দর্শক, নদীর মধ্যে কিভাবে ধরে এই যে দেখেন,
তার বাড়িটা তো আছে
এটার ভাটিতে আরো একটা আছে লড়তেছে, তো এরকম এই যে ভাই দাউন তুলতেছে, আমি দেখাইতেছি। এই যে এই যে দেখেন কিভাবে ধরছে বড়শিতে। আহ দেখেন কিভাবে এইভাবেই একটা একটা করে মাছ সবসময়ই তুলে থাকে। এই যে কত বড়টা ধরছে। এদিকে কিন্তু আমি আপনাদের আরো একটা দেখাইতে পারবো এইখানে, এই এই যে হাতের কাছে, এই যে দেখেন, এই যে তার মানে এই যে ভাই একটা খুলতেছে, একটা এদিকে যে দেখাইতেছি, হয়তো সামনে আরো একটা আছে। এইতে এইরকম ভাবে একটার পর একটা মাছ কিন্তু ধরেই আছে আমাদের। হ্যাঁ, বলা বাহুল্য ছোট মাছ অনেক হয়ে যায়, তথাপিও দেখবেন যখন মাছ রাখবো আমরা অনেক মাছ হয়ে গেছে একসঙ্গে। আহ দেও টান বাস, এটা কিন্তু বড়িয়া লাগছে ভাই, এটা সাইজে বড় না। ওহ দে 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 দে, ও
রোহিত দিছি, রোহিত দিছি
রোদের মধ্যে বড়িয়া লাগছে।
যাবা
বাহ সুন্দর গো। হুম
দেখাও যে নদীতে ও না ওটা দেখা। এই
আহ, এটা বেশি ভালো লাগছে গো, বড়িয়া লাগছে। বাহ দর্শক দেখেন কি সুন্দর। এই যে আহ বাড়ির আরো বড় গো।
দর্শক বাড়িতে বাড়িতে বাড়িতে
এই যে দেখেন, এরকম প্রত্যেকটা বড়শিতে মাছ। কি দেখামো আপনাদের, ধরছে ছোট মাছ, দেখাইতেছে ছোট মাছ, এই যেরকম ঝুলন্ত।
না এসে গেল গা, অল্প একটু বাইরে এলাম না।
ওহ, এইটা মাছ খাওয়া লাগবো না, যেমনি লাল তেমনি বড় গো।
আচ্ছা হুম ভিডিও শুনলাম না কম বুঝতেই নেই।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। বাহ ভালো লাগবো গো।
মাল হ্যাঁ
দেখি আরবানি ধরছে পাশে গো। দেখি না, এটা ধরে নাই, এটা ধরে নাই ভাই, পছন্দ হয়েছে। দর্শক এইভাবে এই একটার পর একটাই একটার পর একটা দেখেন, এই যে এটা কিন্তু মাছও আছে প্লাস জঙ্গলও আছে, এই যে একসঙ্গে খুব সুন্দর মাছ।
এই যে হ্যাঁ জঙ্গল ফুটে দেয়
এরকম সুন্দর সুন্দর অনেক মাছ আমাদের হইতেছে। কতগুলো হলেও একসঙ্গে একবারে দেখাবো আপনাদের।
কামটা আমার সাকসেস হবে দাও।
দর্শক আমাদের দাউন উঠানো শেষ, যতটুকু মাছ দেখাইলাম আপনাদের, বাকি কি কি মাছ ধরছি সব কয়টা মাছই আপনাদেরকে দেখাই আজকের মতো ইতি টানবো। ভাই হাত ধুইলো, এখন মাছগুলা আপনাদের দেখাবো কার্টুন খুলে।
ওই কার্টন খুলে কার্টন খুলে কার্টন খুলে দেখো, কার্টন তো দেখো তাই।
তাদের মাছ দেখাইতেছি। আমাদের ধরা মাছগুলো কিন্তু এই মাছগুলো এই ভাই ধরতেছে, এই যে। আর মাছ কিভাবে রাখে বরফে এই যে দেখাইতেছে আপনাদের। এটা বরফের মাছ রাখার ট্যাঙ্কি, এই যে এখানে মাছগুলো এইভাবে তলে বরফ আছে, উপরে এইভাবে রেখে দেয়। কাল সকালে বিক্রি করবো। আর এই যে দেখতেছেন বাঁচতেছে, যেহেতু যে কাজুলি মাছ অর্থাৎ বাঁশপাতারি মাছগুলো মূল্য বেশি যাওয়াতে এগুলো ভালো করে যত্ন করে বরফ দিয়ে রাখে, আর ছোট মাছগুলো খাইয়ে ফেলে বা পার্শ্ববর্তী কারো কাছে বিক্রি করে দেয়। এইভাবেই কিন্তু মাছগুলা ধরা হয় আর বরফজাত করা হয়। সকালবেলা এগুলো মার্কেটে নিয়ে বিক্রি করে ভাই। যাই হোক, অনেক সময় আপনাদের সাথে অনেক কথা হলো। আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।